আসসালামু আলাইকুম, আমরা রেলের ধারে চলে আসছি, ঠিক আছে? এপারে ট্রেন দাঁড়িয়ে আছে আর আমরা এখানে লিক আছে, হ্যাঁ লিক আছে, টাকা এদিকে চাকা লিক হয়েছে ট্রেনের, এই যে ট্রেনটা দাঁড়াইছে। তোমরা কি বলতে পারবা ট্রেনের চাকা লিক হয়? আরে আমি কিছু দেখে পাচ্ছি না, হ্যাঁ কিছু না, মজা করতেছি কোন যাব। হ্যাঁ আমার ড্রোন এমনিতে উড়ে পায় না, পাথর তুলে দিয়েছে, তাহলে উড়বে? ড্রোন এমনিতে দুই তিন বছর নিয়ে চালায় চালায় ড্রোন লিয়ে
আচ্ছা দেখা যাক দেখা যাক দেখা যাক। বন্ধুটা যখন দিয়েছে ওই অত বড় পারবে না।
আমার ড্রোনই ভেঙে দেবে।
ওকে রেডি স্টেডি।
হ্যাঁ উড়ে পারবে না, নামাও নাকে, আমার ড্রোন ক্রাশ খাবে।
ব্যাটারি কোনটা লাগিয়েছিস চেক কর, চেক কর পকেটে কোনটা আছে।
চূড়া লেগে আছে, তুলে দাও তো দুটো।
রাসেল একটু দূরে যাও।
আমাদের আর দৃশ্য দেখো, দেখছ?
ট্রেন ট্রেন ট্রেনটা ট্রেনটা দেখা।
ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন আসছে।
আর একটা ট্রেন আসছে।
তো ট্রেন আসছে, ওই যে ওই যে ট্রেন
এটা এটা একটু নিচে নে। হাত লেগেছে
গেলে গেছে।
দেখি, হাত দেখি, কেটে গেছে।
শেষ ড্রোন ভেঙেছে নাকি দেখো তো?
আচ্ছা আপাতত না কিছু হয়নি। তো দেখতেই পাচ্ছেন এত দূর থেকে পড়েও এটার এখনো কিছুই হয় নাই।
কিছু হয় না, আমার আমার অবস্থা খারাপ হয়ে গেছে, ড্রোনের খবর করতে। কি এগুলা বন্ধু, এগুলা বন্ধু, এগুলা এগুলা বন্ধু। আমার হাত কাটা দিকে ইয়া যাচ্ছে আর ড্রোনের চেষ্টা করছে।
ঠিক আছে আর একটা আসার মেরে দিই, দিয়ে বন্দুক তো প্রমাণ করবো বল।
না না আমার ড্রোনটা
কেন বন্দুক তো প্রমাণ করি, ড্রোনটা ফেলে দিই।
বন্ধ হয়েছে না, কোনো অসুবিধা নেই, কোনো ড্যামেজ হয় নাই।
আমি না শুটিং করি,
হ্যাঁ চেক কর,
আরে
কিছু হয় নাই।
কিন্তু তোর হাতটা একটু কেটে গেছে।
সামনে পোকা যাচ্ছে, গিয়ে সরাসরি আকাশের মুখের মধ্যে ঢুকবে, হাও করে আসে, হায়ের মধ্যে পাথর দিয়ে সিপি দেওয়া হবে।
ড্রোনটা যে স্পিডে পড়লো, পড়ার পরেও দেখো আমি আবার টেক অফ দিব, আবার টেক অফ দিব, দেখো আবার আগের মতো যে কাছে হয়ে গেছে। দেখছেন ড্রোনটা এরকম। আমি এখন নামাই নেব, ঠিক আছে?
আমরা একটা শর্ট নিলাম।
হাই।